দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই। কারে সারি কারে কইতাম বাক সোরা কমান ভাই, সুরে সুরে খালতো ভাই, ইগা আর গার তালতো ভাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই, ঠিক কিনা? ছোট খাটো চোর বেগুন গেরাম গঞ্জে যায়, আশ মোরগ চুরি করি পিকনিক করি খায়। নিঝুম দ্বীপে চুরি হয়নি আশ মোরগ? আল্লাহ বাক্তন যে ওয়াজন বললে আইসেন, তালা তুলে মারিয়ে আইসেন নিবালা করি যাই দেখবেন যে আঁশ নাই, হয়নি হয়নি এমন। এই আজকার আঁশসুর কালকার গমসুর হরুগার ডাইলসুর এগুন যদি কোনো সময় মেম্বার স্যার মানে এগুন জনগণের চাইল চুরি করে। আওয়াজ দিয়ে এখন কথা ঠিক কিনা? ছোট খাটো চোর বেগুন গেরাম গঞ্জে যায়, আশ মোরগ চুরি করি পিকনিক করি খায়, আবার নাইল সুয়ারি চুরি করি মানুষের জুতার হিড়া খায়। আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই, ঠিক কিনা? দেশের অনেক মেম্বার চেয়ারম্যান চাইলি চুরি করে, সোয়া মিন্তাল চুরি করি খাড়ের তলে ভরে। মানছে এত ঘিসা মারে তবু হেগুনের শরম নাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই। শার্ট প্যান্ট টাই লাগাইয়া যেগুন চুরি করে, গ্রামগঞ্জের চোরের মতো যায় না মানুষের ঘরে, ঠিক কিনা? অফিসার আর অফিসার বস, হ্যাঁ সরকারি চাকরিজীবী, উনি কি আপনার ঘরে যাইবেন? উনি শুধু কলমের খোঁচায়। বড় সরকারের কাছে গেলে সেকেন্ড অফিসারের কাছে যান, ওসি স্যারের কাছে গেলে কম আবুল দারোগার কথা কই, মানে আগে রেট ভাঙ্গিয়ে কিনা আমার কত দিবেন, জোরে কোন কথা ঠিক কিনা? এমন অবস্থা আছে না নাই? সারা গায়ে কত ওষুধ দেবো কত। আল্লাহ এই চোর সন্ত্রাস দুর্নীতি চান্দা মুক্ত দেশ আমাদেরকে দান করেন, জোরে কন আমিন। শার্ট প্যান্ট টাই লাগাইয়া যে গুণ চুরি করে, গ্রামগঞ্জের চোরের মতো যাই না মানুষের ঘরে। কলমের খোঁচাই চুরি করে মানুষের বারোটা বাজায়, কলমের খোঁচাই চুরি করে মানুষের বারোটা বাজায়। আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই। কারে শাড়ি কারে কইতাম বাঘ সোরা কমান ভাই, সুরে সুরে খালতো ভাই, ইগায় আর গার দুলা ভাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই, ঠিক কি না?
আল্লাহ এই চোর মুক্ত বাংলাদেশ আমাদেরকে দান করেন, জোরে কন আমিন। কারে কম? আপনারাও কম না, আপনারাও কম না। আপনারা নির্বাচনের সময় আইলে ওর টিয়া ছাড়া ভোট দেন না, 500 1000 দিলে তো যাই ভোট দেন, টিয়া এখন উঠান লাগতো না অনেক হেরগো উঠাই তো যাই তো এরা চুরি করে। আমরা যদি ভালো হয়ে যায় না তারা চুরি করতো না। আওয়াজ দিয়ে এখন কথা ঠিক কিনা? নির্বাচনের সময় আসলে বলে না টাকা টুকা লাগতো না, আপনি জনপ্রতিনিধি ভালো মনে করছি আপনার বড়জ্ঞা দিছি, আঙ্গ খেদমত করবেন আজীবন 5 বছর আল্লাহ যদি বাঁচাই রাখে আমরা টাকা টুকা নিতাম না, এটা ফাইরবেন নি ইনশাআল্লাহ? কে কে ফাইতেন না চাই হাত তোলেন। ওই তো ফাইরবেন, কে কে চাই হাত তোলেন। নারায়ে তাকবীর।